আসসালামু আলাইকুম, আমি Dr. Sadequel Islam Talukder. আমি আজকে দাঁড়িয়ে আছি একটা বড়ুই গাছ তলে। বড়ুই গাছ তলে কি গ্রামের বড়ুই গাছ তলে নাকি শহরের বড়ুই গাছ তলে? না, আমি আমার যে বাসায় থাকি এই বাসার ছাদের যে বড়ুই গাছ, সেই বড়ুই গাছ তলে দাঁড়াই আছি। এই বড়ুই গাছটা আবার কি বড়ুই গাছ? এই বড়ুই গাছটা হচ্ছে টক বড়ুই গাছ, শুকা বড়ুই যেটাকে বলা হয়। তো এটা কিন্তু এই বড়ুই গাছটা কিন্তু আমি লাগিয়েছি 10-12 বছর আগে কথা আর কি। তখন এটা আরো বড় ছিল। তো তখন এটা আবার ছেটে ছেটে খাটো করে রাখছে। দেখেন যে কাণ্ড দেখলেই বোঝা যায়, প্রতি বছর কেটে দিই। এই যে এবার কাটছিলাম যেখানে, এখান থেকে আবার হচ্ছে, এই যে এখানে কাটছিলাম এখান থেকে হচ্ছে। তো তখন এটা আরো উঁচু ছিল। তখন আমার শাশুড়ি এবং আমার শ্যালকের মেয়ে তখন ক্লাস 9-এ বা কোথায় কোনো ক্লাসে পড়ে, ছাদে এসে দেখি ওই আমার শাশুড়ি বড়ই পাড়ছে, এরকম করে গ্রামে যেরকম বড়ই পারে মেয়েরা, এরকম কোটা দিয়ে বাড়ি দিয়ে বাড়িতে বড়ই পাড়তেছে। তো এটা আমার কাছে খুব ভালো লাগছিল যে আমার ছাদে বড়ই গাছ, তারপরে সেই গাছের নিচে দাঁড়াইয়া আমার শাশুড়ি বড়ই পাড়তেছে, আবার সে বড়ইগুলা খুঁড়তেছে আমার ওই শ্যালকের মেয়ে নুহা। এই দৃশ্যটা আমার কাছে এত ভালো লাগছে যে ওইটা আমি ক্যামেরা বন্দি করছিলাম। ক্যামেরা বন্দি করে আবার ওইটা আমি ফেসবুকে দিছিলাম যে আম্মা ছাদে কোটা দিয়ে বড়ই পাড়তেছে। তো একজনে কমেন্ট করছিল, বড়ই গাছ ছাদে আবার কোটা, তাহলে কত বড় গাছ। তাহলে আপনি লক্ষ্য করেন এই যে আমার মাথার উপরে কিন্তু এই বড়ই গাছ। এই বড়ই গাছের একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা আমি বড়ই গাছটা দেখাবো আর বলবো। দেখুন, আমি শুধু বড়ই গাছটাই দেখাবো না, এই বড়ই গাছটা কিভাবে চাষ করছি সেটাও বিস্তারিত বলবো, আপনারা মনোযোগ দিয়ে শোনেন আর কি। এই যে এইগুলি কিন্তু বড়ই গাছের ফুল ধরছে, দেখেন এই যে প্রত্যেকটা ডালে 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 ভর্তি, দেখেন এই যে ফুল।
এই যে টক বড়ই কিন্তু খুব দামি। এখন যে বাউকুলের চেয়ে মেয়েরা বেশি বড়ই তো মেয়েরা বেশিরভাগই মেয়েরা খায়, পছন্দ করে বেশি বেশি। আর এই যে দেখেন, এই যে গুটি ধরছে, এই যে বড়ইর গুটি দেখা যায়, এটা খুবই স্বাদ। আমার কাছে তো খুবই স্বাদ। আমি তো 2-3 মাস পর্যন্ত এই গাছের গোড়ায় এসে গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে বড়ই খাই। আমি অনেক ফল খাই, দেখেন অনেক ফল গাছ আছে, আমি ইচ্ছা মতো ফল খাই, আমি প্রচুর ফল খাই, কিন্তু আমার শরীরে কিন্তু প্রচুর ফল এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরা। আলহামদুলিল্লাহ আমার স্বাস্থ্য কিন্তু ভালো থাকে, এই জন্য মনে হয় খুব সম্ভব। তাই আমি যাই হোক, এই যে এই ড্রামে আমি প্রথম একটা বাউকুল বড়ই গাছ লাগাইছিলাম। সেই বাউকুল গাছের তো জানিনি, বাউকুল গাছ টক বড়ই গাছের সাথে গ্রাফটিং করে লাগায় আর কি। তো সেই যে বাউকুল গাছটা, সেইটা কাণ্ড হলে যে এইটা এই বাউকুল গাছটা মরে গেল কোনো কারণে, কিন্তু তার নিচে যে ডাল থাকে, টক বড়ির ডাল, যেটাতে গ্রাফটিং করা ছিল, সেইখানে এই দুইটা ডাল হয় আর কি। তা আমি করি কি, ওই ডাল রেখে দিই, যেহেতু টক বড়ই, আমার ওয়াইফও বলে যে টক বড়ই হবে তো এটা তুমি রাখো, কাজে আমি এটা ফেলে দিই নাই। আলহামদুলিল্লাহ সেই টক বড়ইয়ের ডাল থেকেই টক বড়ই গাছ হইল। এবং যখন এগুলো ধরা শুরু করলো, আমার ওয়াইফ তো খুব খুশি। এখন প্রতি বছর প্রচুর টক বড়ই হয়। এই যে দেখেন, এই যে ভোমরা এসে, এই যে এটা মৌমাছি, অবশ্য মৌমাছি এসে পরাগায়ন করতেছে আর মধু সংগ্রহ করতেছে। এই যে আমরা কিন্তু অনেক ডাল হইতো, কিন্তু কেটে কেটে ছেটে ছেটে দিছি, কারণ স্বাদ তো এত ভারী করা যাবে না। এইরকম প্রতি বছরই আমি অনেক বড়ই খাই, এখানে অনেক বড়ই হয়। এটা সুবিধা হলো যে নিজের মাথার উপরে তো বড়ই গাছ, বড়ই ছিঁড়ি আর খাই, দৈনিকই খাই, দৈনিকই খাই, এরকম করে। খালি বড়ই না, তেঁতুল টেতুল সবই আছে, সবই খাই। এখানে আমি কিভাবে এটাকে খাবার দিই এটা বলি আর কি। এই যে ড্রাম দেখতেছেন, এই ড্রামটা রিং লাগানো আছে না, এটা কারণ আছে। যখন আমি এই বাসাটা করি তখন এইরকম ড্রাম ব্যবহার করে রাজমিস্ত্রিরা, হাফ ড্রাম, এটা তখন কিনে দিছিলাম, এই এক ইয়ের 500 টাকা করে কিনতে পাওয়া গেছে। তো এইখানে এটা যেহেতু বড় গাছ হয়, কাজে একটু বড় ড্রামই দরকার। এইখানে মাটি, এই যে গ্রামের মাটি এনেছিলাম, সেই মাটি, তার সাথে জৈব কম্পোস্ট, যে কোনো জৈব কম্পোস্ট আপনি ব্যবহার করতে পারেন। তা আমার যেন সুবিধা হয়, সস্তা হয়, সেটা হলো পচা গোবর। একটা লোক পাইছি আমি, তাকে কন্ট্যাক্ট দিয়ে ফোন করলে দেওয়া যায়, প্রতি বস্তা 150 টাকা করে নেয়, আর আনা সহ 10 বস্তা করে নিয়ে আসে। অনেক লাগে তো, দেখেন আমার বাগান তো বড়, আপনার 2400 স্কোয়ার ফিট প্রায় বাগান, এখানে অনেক গাছ আছে, ফল গাছই তো 116টার মতো আছে।
এই একসাথেই সবগুলারই এই জৈব কম্পোস্ট দিই, আর তার সাথে কিছু ভিটামিন জাতীয় প্যাকেট কিনি, সেগুলা আমার কৃষিবিদে আমার মালিককে বলে দিছে, ওইভাবে সে ব্যবহার করে। তা আপনারাও আপনাদের ছাদে এরকম টক বড়ুই গাছ লাগাতে পারেন। আর টক বড়ুই যদি চারা না পান তাহলে বাউকুলি কিনবেন। দেখবেন বাউকুলের নিচের অংশে যে থেকে যে কুশি দেয় ওইটা না ভেঙে আপনি ওইটাকে বড় হইতে দিবেন, তাহলে একসাথে বাউকুলও থাকবে, ওই টক বড়ইও থাকবে, এরকম। এখন তো ফুল দেখতেছেন, এরপরে দেখবেন যে ইনশাল্লাহ তখন ফল হয়, তখন আবার দেখাবো। তবে আজকে দেখালাম আপনাদেরকে আজকের পর্বে আমার ছাদ বাগানের। তো অনেকেই বলে ডাক্তার সাদেকুল ইসলাম তালুকদারের ছাদবাগান। তো অনেকেই দেখে আমি এটা আমার যে ফেসবুক পেজ এবং ইউটিউবের আমার ভালো একটা কন্টেন্ট হয়, রেগুলারলি আমি এটা আপলোড করতে পারি। তা আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। এবং আপনাদের যাদের ছাদ আছে, ছাদের মধ্যে ভ্যারাইটিস আইটেম রাখবেন, তাহলে হবে কি ভালো লাগবে আর কি। শুধু একটা দুটা না রেখে, যেমন যারা আম্রপলি রাখে, আম্রপলি এক বছর পরে আম ধরে, তো এটার জন্য কি অপেক্ষা করবে? আমি এটা পছন্দ করি না, সারা বছরই ধরতে থাকবে এগুলি আর কি। অবশ্যই টক বড় এটা সারা বছর হয় না, সিজনেই হয়, তাও ভালো যে এটা একটা আকর্ষণীয় একটা খাদ্য আর কি, ফল। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগার জিনিসগুলোকে আপনারা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন। শেয়ার বাটনে ক্লিক করে আপনাদের টাইম লাইনে আপনাদের বন্ধুরাও দেখতে পারবে, জানতে পারবে, তারাও আগ্রহী হবে বিভিন্ন রকম ফল আবাদ করতে, বিশেষ করে ছাদে। তা আজকে মতো আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।